হ্যালো বন্ধুরা, আজ আমি ঠাকুর বানাচ্ছি। তোমরা জানো আমি কি? আমি ঠাকুর। তোমরা জানো আমি তো ঠাকুর, তাই না? তোমরা জানো, তোমরা তো জানো আমি তো ঠাকুর বানাচ্ছি। আমার জান জানার পরে কিছু বলছে না। হ্যাঁ, এই আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ তো পাপা পাপা পা রাধে রাধে। রাধে রাধে।
কি রাম, কি করছে মুখটারে,
আর ঠাকুর বানাবো, ঠাকুর বানিয়ে দাও, ঠাকুর বানিয়ে দাও,
তুই কি করছিস মুখটারে? আরে এটা এগুলো দিয়ে ঠাকুর বানায় না, সর্বনাশ, তো ফেব্রিক রং।
ঠাকুর বানাই।
এরকম করে ঠাকুরের এরকম হয় না। আমি তোমার কালার করে দেবো, এই কালার দেয় না, এটা তো ফেব্রিক কালার, তো ছবি আঁকা রং তো মুখে লেগে যাচ্ছে, লেগে থাকবে, রং উঠবে না। কি করবা তুমি এখন? তুমি তো স্কুলে যাবা,
কখন
একটু পরে তো স্কুলে যাবা, নতুন স্কুলে।
কখন?
রাম কি করছে মুখটারে, ইরাম শাড়ি খুলে যাবে আমার। তুই তুই দেখ নিজের মুখটা আয়নায় দেখ। ই রাম, চল দাদু ঠাকুরের কাছে চল, চল চল দেখাই নিয়ে আসি, দাঁড়া তুই একটুখানি মুখটা দেখা সবাইকে। ও নাকি এখন ঠাকুর সাজবে, কৃষ্ণ ঠাকুর। কি করেছে, আমার এখানে সব ফেব্রিক কালার আছে, দেখো ছবি আঁকা সব রং এগুলা দিয়ে, আর এই দেখো রবার, মানে বুদ্ধি দেখো, রবারটা দিয়ে ও গালের মধ্যে পালিশ করছে এমন করে, মানে ভাবা যায়? হ্যাঁ ভাবা যায়। আবার এটা কি লিপস্টিক?
লিপস্টিক না, লিপস্টিক, লিপস্টিক কই? দাও দাও দেখি একটু দেখি, নিয়ে ঠোঁটটা একটা লিপস্টিক দাও দেখি। বাবারে বাবা, হুম, ঠোঁটের মধ্যে একটু লিপস্টিক দাও দেখি। আরে সর্বনাশ সর্বনাশ, আবার দেখি লিপস্টিক লাগায়। হ্যাঁ কি অবস্থা হয়েছে হয়েছে, এবার ঠোঁট তো খইয়া যাবে, এবার ঠোঁট কিন্তু এবার খুলে যাবে কিন্তু মনি। ও আরে বাবারে, আবার আ কইরা নিছে ঠোঁটটারে। হয়েছে মোনা, সকালবেলা তুই কি শুরু করছিস মোনা? আরে বাবা করছে আবার, আই সর্বনাশ। আহ হরি হরি হরি, এই তুই চ নিচে চ চ, হয়েছে আর সাজতে হবে না, তুই চ মুখ ধুবি চ।
না।
তুই তোর আমি সারাদিন আজকে এমন করে রেখে দেবো, তোর মুখ আজকে ধোয়াবো না, তুই আজকে সারাদিন এমন করে থাকবি। দেখছো, দেখো লিপস্টিক দেখো, ঢং দেখো, এখন লিপস্টিক ছাড়ে না, লিপস্টিক লিপস্টিক লাগাইতে হবে।